আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের পাঁচ চিত্রনায়িকা কারিশমা, সিনথিয়া, বৈশাখী, কারিনা এবং কুমকুম অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা কারিশমার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার সালে আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় সিনেমার মাধ্যমে। এটা তোনার নায়ক ছিলেন শাকিব খান। ছয় মুক্তি পায় তোজাম্মেল হক বকুল পরিচালিত সিনেমা রাঙা বাইদানি, এটা তোনার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। এগারোতে শাহেদ চৌধুরী পরিচালিত সিনেমা ভালো হতে চাই, এটা তোনার নায়ক ছিলেন প্রিন্স। তেরোতে মুক্তি পায় মিজানুর রহমান বুলেট পরিচালিত সিনেমা নতুন সাত ভাই চম্পা, এটা তোনার বিপরীতে ছিলেন শেখ মিজান। এটা হচ্ছে কারিশমা অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। কারিশমা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চারটি। চিত্রনায়িকা সিনথিয়ার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার সাত সালে মাসুম পারভেজ রুবেল পরিচালিত চারিদিকে অন্ধকার সিনেমার মাধ্যমে। এটা তোনার বিপরীতে ছিলেন শাহেদ। আটে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা তুমি আমার প্রেম, এটা তোনার বিপরীতে ছিলেন শাকিব খান। একই বছর সাফি ইকবাল পরিচালিত সিনেমা বড় ভাই জিন্দাবাদ, এটা তোনার নায়ক ছিলেন রুবেল। ভারতে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত সিনেমা এক জনমের কষ্টের প্রেম, এটা তোনার বিপরীতে ছিলেন শোয়েব খান। আবুল খায়ের বুলবুল পরিচালিত অবুঝ প্রেম, এটা তোনার নায়ক ছিলেন কায়েস আরজু। অপূর্ব রানা পরিচালিত জীবনে তুমি মরণে তুমি, নায়ক ছিলেন আমান রেজা। চোদ্দতে মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সিনেমা তোকে ভালোবাসতেই হবে, এটা তোনার নায়ক ছিলেন নাদিম। রাজু চৌধুরী পরিচালিত একটি সিনেমা তুই শুধু আমার, এটা তোনার বিরুদ্ধে ছিলেন সাইমন সাদিক। এটা হচ্ছে সিনথিয়া অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সিনথিয়া অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে আটটি। চিত্রনায়িকা বৈশাখীর চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চার সালে উত্তম আকাশ পরিচালিত আব্বাস দারোয়ান সিনেমার মাধ্যমে। এটা তোনার নায়ক ছিলেন মান্না। পাঁচে মুক্তি পায় এম এ রহিম পরিচালিত সিনেমা সিটি টেরর, এটা তোনার নায়ক ছিলেন শাকিব খান। শাহিন সুমন পরিচালিত সিনেমা নিখোঁজ সংবাদ, এটা তো ওনার নায়ক ছিলেন শাকিব খান। মনোয়ার খোকন পরিচালিত ব্যাটসান, এটা তো নায়ক ছিলেন শাকিব খান। আহমেদ আলী মন্ডল পরিচালিত সিনেমা ঢাকার সম্রাট, এটা তো ওনার নায়ক ছিলেন রুবেল। ছয় মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত সিনেমা একশো কোটি টাকা, এটা তো ওনার নায়ক ছিলেন রুবেল। এটাই হচ্ছে বৈশাখী অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। বৈশাখী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে ছয়টি। চিত্রনায়িকা কারিনার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার তিন সালে আজাদ খান পরিচালিত ডেঞ্জার সিনেমার মাধ্যমে। এটা তোনার নায়ক ছিলেন শাকিব খান। একই বছর মুক্তি পায় আজাদ খান পরিচালিত একটি সিনেমা লাস্ট টার্গেট, এটা তোনার বিপরীতে ছিলেন শাকিব খান। পাঁচে মুক্তি পায় সৈয়দ শামসুল আলম পরিচালিত সিনেমা কাউন্টার অ্যাটাক, এটা তোনার নায়ক ছিলেন রুবেল। আটে মতিন রহমান পরিচালিত সিনেমা তোমাকেই খুঁজছি, এটা তোনার নায়ক ছিলেন শাকিল খান। এটা হচ্ছে কারিনা খান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। কারিনা খান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চারটি। চিত্রনায়িকা কুমকুমের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো আটানব্বই সালে নূর মোহাম্মদ মনি পরিচালিত ঘাটের মাঝি সিনেমার মাধ্যমে। এটা তোনার নায়ক ছিলেন শাহিন আলম। দুই হাজার সালে মুক্তি পায় ডিএইচ বাদল খান পরিচালিত সিনেমা অসভ্য মানুষ, এটা তোনার নায়ক ছিলেন রুবেল। একই বছর ডিপজল পরিচালিত সিনেমা তেরো পান্ডা এক গুন্ডা, এটা তোনার নায়ক ছিলেন আমিন খান। দুই হাজার একে মুক্তি পায় বাদশাহ ভাই পরিচালিত সিনেমা আজকের ক্যাডার, এটা তোনার নায়ক ছিলেন আমিন খান। দুই হাজার দুয়ে মুক্তি পায় জাহাঙ্গীর পরিচালিত সিনেমা নিশিরাইতে আইসো বন্ধু, এটা তোনার নায়ক ছিলেন শাহিন আলম। ছয় মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা চাচ্চু, এটা তোনার বিরুদ্ধে ছিলেন আলিরাজ। এটা হচ্ছে কুমকুম অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। কুমকুম অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে ছয়টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।